নমস্কার, সবাই ভালো আছো? আজকে যে ভিডিওটা বানাতে চলেছি সেটা হচ্ছে তোমার মোহিনী বশীকরণ। খুব খতরনাক বশীকরণ। এটা এই কাজটা করতে হবে পুরো নিজের দায়িত্ব। কোনো যদি ক্ষতি হয়ে থাকে নিজের এই কাজ করার জন্য, তাতে কিন্তু আমি কোনো দায়িত্ব থাকবো না। নিজের বুঝে নিজের দায়িত্বে কাজটা করবে। হ্যাঁ, সব খতরনাক বশীকরণ এটা। আমার ভিডিওটা দেখে অবশ্যই তোমরা একটা লাইক দেবে। আর কারো যদি তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছে থাকে তাহলে এক এক হাজার পাঁচ হাজার একশো টাকা দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। হ্যাঁ, আর কারো যদি কোনো কিছু দরকার হয় কমেন্টে লিখবে, আমার কাছে যদি থাকে তাহলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, আর না থাকলে দিতে পারবো না। যাই হোক, মেন বিষয়ে আমি চলে যাচ্ছি। এই মোহিনী বশীকরণটা তোমরা কীভাবে প্রয়োগ করবে, কিন্তু এটা খুব খতরনাক বিদ্যা। এটা ব্রেন শর্ট হয়ে যাওয়ার খবর আছে, মানে পাগল হয়ে যাবে। অনেক সময় পাগল হয়ে ঘুরবে, মানে ব্রেনটে চাপ পড়বে। অনেক সময় ব্রেনটে চাপ পড়ে সে পাগল হয়ে যায়। মানে যার উপর বিদ্যাটা প্রয়োগ করা হবে, মানে খুব বিভোরভাবে কাজ হয় তো তখন মাথার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়। এরকম ধরনের একটা মোহিনী বশীকরণ। যাক, আমি নিয়ম কানুনটা বলি কীভাবে কী করতে হবে। এটা করতে হয় আমাবস্যা নয়তো পূর্ণিমায়। তো কোনো ওই শনিবার মঙ্গলবার করলে হবে না, যেদিন আমাবস্যা নয়তো পূর্ণিমায় এই কাজটা প্রয়োগ করতে হবে। কাঁঠালি কলা গাছের মাছ পাতা লাগবে। কাঁঠালি কলা গাছের মাছ পাতা আনবে, আনার পরে চারটে চার টুকরো কলা পাতা কাটবে বড় বড় করে, কারণ ওই কলা পাতার উপরে যন্ত্রগুলো আঁকতে হবে। হুম, সিঁদুর লাগবে, সর্ষের তেল লাগবে। সিঁদুর সর্ষের তেল দিয়ে চারটে কলা পাতার উপরে, মানে ঠিক মানে এতটা এতটা এরকম এতখানি লম্বা আর এতটা চওড়া আর এতটা এই করে কলা পাতা সাইজ করে কেটে নেবে। মাছ পাতা চারটে কাটবে। চারটে কলা পাতার উপরে তিনটে কলা পাতার উপরে সিঁদুর দিয়ে অনামিকা আঙুল দিয়ে সিঁদুর দিয়ে তেল সিঁদুর সিঁদুর গুলে নেবে। অনামিকা আঙুল দিয়ে কলা পাতার উপরে কী আঁকবে? স্বস্তি চিহ্ন আঁকবে। হ্যাঁ, স্বস্তি চিহ্ন আঁকবে। আর একটি মানে তিনটে কলা পাতার উপরে তিনটে স্বস্তি চিহ্ন আঁকবে। আর একটা কলা পাতার উপরে কলম দিয়ে স্বস্তি চিহ্ন আঁকবে লাল কালি দিয়ে। এবার ওই লেখা হয়ে গেলো, স্বস্তি চিহ্ন আঁকা হয়ে গেল। তারপরে নিচে যাকে বশ করবে তার নাম, তার যদি মেয়েকে বশ করো মেয়ের নাম প্রথমে, তারপর মেয়ের মায়ের নাম, তারপর যার প্রতি বশ হবে তার নাম নিচে লিখবে। ঠিক আছে, লেখা হয়ে গেল। তারপরে ওই একটি করে কলা পাতা নদীতে ভাসাতে হবে তিন দিন। যেদিন কাজ করবে পূর্ণিমা ওই দিন একটা ভাসিয়ে আসবে, তারপরের দিন একটা, তারপর পরপর তিন দিন ভাসাবে। ঠিক আছে। আর যে কলা পাতায় তুমি কলম দিয়ে লাল কালি দিয়ে যেটা স্বস্তি চিহ্ন করছো, ওই কলা পাতাটা কী করতে হবে, মানে তিন দিন তিনটে ভাসাতে হবে আর একটা থাকবে, ওই একটাই অন্যভাবে কাজ করতে হবে। সেটাই হচ্ছে তোমার ওই কলা পাতাটায় কী করবে, যেটা তুমি কলম দিয়ে লিখেছো সেটায় বেল গাছের শিকড় দেবে, আফলা বেল গাছের শিকড় অল্প একটু এক ইঞ্চি সাইজের মতন দিয়ে নেবে, কচি শিকড়। হুম, আর দুটি মোনামুনি ফল দেবে, আর তেরাস্তার মুখ থেকে অল্প একটু ধুলি আনবে, ঠিক আছে। আর ওই যেটা কলম দিয়ে আঁকবে সেটা কিন্তু যাকে বাস করে তার নাম, তারপরে তার মা বাবা বা যে কোনো একজনের নাম, তারপরে যে বাস করবে তার নাম, মানে যার প্রতি বাস হবে তার নাম। এবার মোনামুনি ফল, বেল গাছের শিকড় আর তেরাস্তার ধুল ওই যন্ত্রের উপর রাখতে হবে। রাখার পরে ভাঁজ করে ওটা কোথায় রাখতে হবে, কি করতে হবে, এখন ওইটা করার পরে কিন্তু ওই মেয়ে পাগল হয়ে ছুটে এসে হাজির হয়ে যাবে, বাড়ি আর ফিরবে না, ছেলে বাড়িতে আর যাবে না, ঠিক আছে। এটা এত ভয়ানক। কিন্তু আমি এই নিয়মটা আমি বলবো না যে লাস্টের যে যন্ত্রটা মোনামুনি ফল বেলপাতা মানে বেলগাছের শিকড় কোথায় করতে হবে, কী করতে হবে, ওইটা করার পরে সে মেয়ে কিন্তু পাগলের মতন চলে আসবে, তিন থেকে সাত দিনের মধ্যে হাজির হবে। এই নিয়মটা আমি দেবো না। কাকে দেবো কমেন্টে লিখবে একমাত্র কাকে দেবো, যে আমার এই ভিডিওটা শেয়ার করবে, শেয়ার করে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাতে হবে। আমি দেখবো যে হ্যাঁ এই ব্যক্তি আমার এই ভিডিওটা শেয়ার করেছে, তাকে আমি এই নিয়মটা দেবো। কারণ এ খুব খতরনাক বশীকরণ। হ্যাঁ, মেয়ে যখন আসার জন্য বাড়ি থেকে যদি কেউ যদি আটকায়, তাহলে মেয়ে কিন্তু পাগল হয়ে যাবে। মানে পাগল কি, রাস্তায় যে পাগল হয়ে ঘোরে না, মাথা নষ্ট হয়ে যায়, সে পাগল কিন্তু হয়ে যাবে। এটা খুব মোহিনী বশীকরণ। এই ধরনের ভিডিও আজ কেউ দেয়নি, আমি দিলাম। হ্যাঁ, ভিডিওটা যদি শেয়ার করো, স্ক্রিনশট মারবে যে হ্যাঁ শেয়ার করেছে, আমি দেবো, তারপরে নিয়মটা বলে দেবো, আর নয়তো আমি বলবো না। তাতে তোমার যদি রাগ হয় আমার কিছু করার নেই, ঠিক আছে। কেউ শেয়ার করে না, তো এই ভিডিওটার জন্য বলছি যে শেয়ার করবে তাকেই লাস্টের নিয়মটা আমি দেবো। সবাই ভালো থাকবে। আজকে।